We want justice. We want justice. We want justice.
বন্ধুরা, পতন দেখলাম, কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার সাথে সাথে কি আমাদের ফ্যাসিবাদী রেজিমটা ভেঙে পড়লো? এখানে এখনো যে পুরুষতান্ত্রিকতা রয়ে গিয়েছে, আমাদের সেটা দূর করতে হবে এবং পুরুষ সংবিধানে যে সকল আইন পরিবর্তন করতে হবে। আমরা সকলের নজর কাটছি যেন আমরা এটা নিয়ে আরো বেশি কথা বলি। এই যে অভ্যুত্থানটা আমরা করলাম, সেটা কি অর্ধেক মানুষের অভ্যুত্থান হবে? এই ছাত্রদের মধ্যে আমরা দেখেছি এই লড়াইয়ে আমাদের ছাত্রীরা কি পরিমাণ সংগ্রামটা করেছে, ফ্রন্ট লাইনে থেকে তারা কি পরিমাণ লড়াইটা করেছে। আমরা কি তাদের জন্য এখন কথা বলবো না? এই স্বাধীনতা কি তারা উপভোগ করবে না? তাহলে কেন এখনো আমাদের লড়তে হয়? কেন এখনো আমরা যখন একটা মলেস্টের কেস দেখি, যখন একটা ধর্ষণের কেস দেখি, তখন আমরা দেখছি যে সেখানে ভিকটিম ব্লেম করা হচ্ছে, তার পোশাক নিয়ে প্রশ্ন করা হচ্ছে। কেন এখনো আমাদের এই হলগুলোতে হলের বন্ধুরা কেন আমাদের সাথে এসে যুক্ত হতে পারছে না? কারণ এখনো হলগুলোতে নিরাপত্তার নামে 10টার মধ্যে মেয়েদের প্রবেশ করানোর মতো সামন্তীয় আইন রয়ে গেছে। আমরা এই আইনের বিরুদ্ধে কথা বলতে চাই। কেন আমাদের মেয়েদেরকে 10টার মধ্যে হলে প্রবেশ করানো হবে? তাহলে রাত কি শুধুমাত্র পুরুষদের জন্য? তাই যদি হয়ে থাকে দিনে এবং রাতে কখনোই আমাদের নারীরা নিরাপদ নেই। আমরা দেখেছি পাহাড়ে কিংবা সমতলে কোথাও আমাদের নারীরা নিরাপদ নেই। আমরা দেখি পাহাড়ে কিভাবে শোষণ করা হয়, সেনাবাহিনীরাই, সেনার কর্মকর্তারাই কিন্তু এই শোষণের সাথে জড়িত। সেখানে ধর্ষণের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখি, সমতলে আমরা তাই দেখি। আমরা দেখেছি আমাদের মধ্যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা শারমিন সুজা এসে উপস্থিত হয়েছেন। আমি তাকে শারমিন মৌসুমী এসে উপস্থিত হয়েছে, আমি তাকে আহ্বান করবো যেন আমাদের সবার উদ্দেশ্যে তিনি কিছু বলেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা শারমিন খুরশিদ এই মুহূর্তে
মনে হচ্ছে জনম জনম ধরে এই আন্দোলন করছি আমরা। মাদেরকে দেখেছিলাম এই একই কথাগুলো বলতে, শুনেছিলাম বলতে যে রোকেয়ার উত্তরসূরি আমরা, আমাদের পথ ধরে তোমাদের চলতে হবে।
আন্দোলনের সাথে যে প্রতিবাদ ও বিক্ষোভে ফুঁসে উঠেছে গোটা ভারতবর্ষ, সেই সবার সাথে একাত্মতা জানিয়ে, পড়ুয়াদের সাথে এবং পুরো ভারতবর্ষের সাথে একাত্মতা জানিয়ে এখন উপস্থিত হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা শারমিন খুরশিদ।
আমরা জনম জনম ধরে শহীদ মিনার, এই ঢাকা বিশ্ববিদ্যালয়, এই মেয়েগুলোর সাথে আমরা তখন তোমাদের মতো আমরা রাস্তায় অবস্থান নিয়ে এই একই কথাগুলো বলে এসেছি।
এখন তিনি বক্তব্য রাখছেন।
আজ তোমরা বলছো, তার মানে কি আমরা এগোচ্ছি না? না, তা নয়, আমরা এগোচ্ছি সকলে মিলে। এখন আমরা অনেক বেশি অনায়াসে এই কথাগুলো বলি। আমি কিন্তু মনের টানে এসেছি, আমাকে কেউ এখানে ডাকেনি।
আমি একেবারে খবরটা পেয়ে আমার মনে হলো যে আমার এখানে তোমাদের কাছে আসা দরকার। আমি কেন এসেছি? শুধু এই কথা বলতে যে তোমরা যদি রাস্তায় থাকো আমিও রাস্তায়। আর এই কথা বলার জন্য যে তোমরা যদি নিরাপদহীন হও তাহলে আমাকে জানতে হবে এই নিরাপদহীনতাকে দূর করব কি করে। আমি এসছি তোমাদের কথা শোনার জন্য, আমি এসছি শোনার জন্য তোমরা বলো আমরা কি করে এই নিরাপত্তাহীনতা দূর করব, এবং তোমাদের প্রস্তাব আমি শুনতে এসেছি। আমি এটাও মনে করি যে সরকারটি গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার, এটা তোমাদের সরকার। তোমরা চেয়েছিলে বলে আমরা হয়েছি, তোমরা না চাইলে আমরা হতে পারতাম না। তোমাদের কাছে আমার জিজ্ঞাসা, আচ্ছা বলো তো আমরা কেমন করে আমাদের রাস্তাঘাটগুলো মেয়েদের জন্য নিরাপদ করতে পারি? আমাকে কিছু বলতে পারবে? কিছু প্রস্তাব দিতে পারবে? আর তাহলে আমরা সকলে মিলে একসাথে কাজ করতে ঝাঁপিয়ে পড়ব এবং জানবে যে আমরা তোমাদের পাশে আছি। শুধু পাশে আছি, it's not a slogan. আমি তোমার পাশে আছি, আমি এই কথা বলছি না। আমি বলছি আমি তোমাদের পাশে আছি, তোমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করতে চাই। বলো আমি কিভাবে করব, বলো আমি কিভাবে কাঠামোটা কাজে লাগাবো, বলো আমি সরকারি রাষ্ট্রীয় কাঠামোটা কিভাবে তোমাদের জন্য কাজে লাগাবো, বলো, আমি শুনতে চাই।